এটা দেখেন দুই পাশে সারি সারি পাহাড়। এটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত। একটু দেখেন, এখানে অনেকেই ঘুরতে আসে, আপনারাও আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই পর্যটক উপরে উঠতেছে, উপরে উঠতেছে। হ্যাঁ, সামনে যতই যাবেন শুধু পাহাড় আর পাহাড়। অবশ্য একটু যদি দেখেন, এই যে ঝর্ণার পানি আসতেছে, এগুলো হচ্ছে ঝর্ণার পানি। যে বাইক নিয়ে উঠা যায়, আপনারা চাইলে বাইক নিয়ে উঠতে পারবেন। চলেন দেখি ঝর্ণার পানিটা কোথা থেকে আসে। একটু যদি দেখেন,
এই কি খবর, কই যাও? এই ছেলেটা দেখি।
দেখেন এটা হচ্ছে পাহাড়ের ডান পাশের অংশ, বাম পাশের অংশ, আর এদিকটা হচ্ছে ডান পাশের অংশ। তো বাম পাশে ডান পাশটা একটু বেশি উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়টা। আসলে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে অনেকেই ঘুরতে আসছে, আপনারা চাইলেও এখানে ঘুরতে আসতে পারেন। দেখেন কেবল বাজে হচ্ছে এখন টাইম তিনটা চারটা, এখন আস্তে আস্তে লোকজন আসতেছে। আপনারা চাইলে এখানে মোটরসাইকেল নিয়েও আসতে পারেন, মোটরসাইকেল জায়গায় আসা যায়, রাস্তার বাম সাইড দিয়ে ঢুকতে হয়। আপনাকে আরেকটু সামনে নিয়ে যাই, দেখেন সামনেটা দেখি আপনাদের মনোমুগ্ধকর একটা পরিবেশ, আসতে ইচ্ছা করবে।
এখন আমি ওরে আমার বন্ধুর মেসেজ দিছি না, এখন আমি দেখি কি ওই ইংলিশে মেসেজ দেয় সেম ওর মতো লাস্টে দিয়ে আমি এক করে দিয়েছি এখন তোরা এই জন্য কি একটা আছে না
দেখুন আসলে পরিবেশটা অসাধারণ।
আমি কি কয়
এখানে চাইলে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়েও আসতে পারেন।
আর মোবাইলে এত ল্যাগ দেয়, সব মোবাইল একটা দ্রুত অবস্থা আমার দেখো
যে দূরে দেখেন আর একটা পাহাড়, কিছু দেখানোর চেষ্টা করি।
ও ইমোতে আবার আমার আন্টি আছে, ওই কি জানি কয় এটারে।